এই হারিকেন কিন্তু অনেকের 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 জীবন বদলিয়ে দিয়েছে। এই হারিকেনটা অবশেষে আমাকে ধরিয়ে দিয়েছে। হাতে হারিকেন, পিছনে বাস। আমি গেছি ফাইসা, আপনারা দিয়েন না কেউ ফাইসা। আসসালামু আলাইকুম। এখনকার সময় এখনকার সময় কিন্তু হারিকেন নাই, এখন সবাই লাইট, চার্জার লাইট ব্যবহার করে লেখাপড়া করে। তারাই একমাত্র ভাগ্যবান, ভালো স্টুডেন্ট, ইন্টেলিজেন্ট, ট্যালেন্টফুল বয় ছিল যারা কুপি বাতি কিংবা হারিকেন কেরাসিন দিয়ে বাতি তৈরি করে কেরাসিনের বাতি দিয়ে লেখাপড়া লেখাপড়া করতো। এই সেই হারিকেন, যে হারিকেন জ্বালিয়ে আমরা লেখাপড়া করতাম। অবশ্যই এখন একটা ডিজিটাল হয়ে গেছে, এটা কিন্তু এরকম ছিল না, এটা কিন্তু চার্জে চলে। আমাদের সময় যে হারিকেনটা ছিল ওইটা কিন্তু অবশ্যই তেলে চলতো, তেলের হারিকেন। বর্তমানে ওই তেলের হারিকেনের ঐতিহ্য ধরে রাখার জন্য ব্যাটারি দিয়ে কিন্তু এই হারিকেনটা তৈরি করা হয়েছে। এই হারিকেনটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ওই সময়টা অনেক সুন্দর ছিল। এটা সাদা আলো দিত, আর আগে যে আমরা তেল দিয়ে হারিকেনটা বানাইতাম ওইটা কিন্তু লাল আলো দিত। সো আপনারা এই হারিকেনটার কথা, এই হারিকেন একটা ঐতিহ্যবাহী জিনিস। এই হারিকেন কিন্তু অনেকের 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 জীবন বদলিয়ে দিয়েছে। এই হারিকেনটা অবশেষে আমাকে ধরিয়ে দিয়েছে। হাতে হারিকেন, পিছনে বাস। আমি গেছি ফাইসা, আপনারা দিয়েন না কেউ ফাইসা। আসসালামু আলাইকুম।